আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা গল্প দিয়ে ভিডিওটা শুরু করতে চাই। তো একটা জঙ্গলে কিছু হাতি এবং পাখি একসাথে বসবাস করত। তো বসবাস করার পরে হাতির যে পাল, ওখানে একটা বাচ্চা ছিল, তারপরে পাখিরও একটা বাচ্চা ছিল। তো কিছুদিন যাওয়ার পরে পাখিরা তো স্বাভাবিকভাবেই তাড়াতাড়ি উঠতে পারে। তো হাতির যে অভিভাবকরা ছিল সেটা লক্ষ্য করলো যে পাখিটা তো কিছুদিন আগে জন্ম নিল, কিন্তু এখনই উঠতে পারে। সেই বিশাল বিশাল আকাশ উড়াল দিতে পারে নিজে নিজে। তো এখন হাতির অভিভাবকরা তো চিন্তায় পড়ে গেল যে কি ব্যাপার, আমার হাতি এত বড়, এই সেই হ্যান ত্যান, কিন্তু এই পাখির বাচ্চাটা আকাশে উঠতে পারতেছে, কিন্তু আমাদের হাতির বাচ্চাটা এখনো কিছু করতে পারতেছে না। তো হাতির অভিভাবকগুলো সেই হাতির বাচ্চাটার কাছে গেল, যাওয়ার পরে জিজ্ঞেস করলো যে দেখ, ওই হাতির মানে পাখির বাচ্চাটা আকাশে কি সুন্দরভাবে উঠতেছে, হ্যাঁ, তুই কি করতেছিস, তুই উঠতে পারতেছিস না কেন? ঠিক আছে। তো হাতিও, ছোট হাতিটা এখন কি করবে, হাতিরাও বলতেছে যে মানে আমিও চেষ্টা করতেছি পাখির মতো উড়ার, দেখি চেষ্টা করি পারি কিনা। তো এখন হাতির অভিভাবকরা বলার পরে হাতি দিনের পর দিন চেষ্টা করতেছে যে আমি একদিন না একদিন ঠিকই পাখির মতো উঠতে পারবো। হ্যাঁ, সে উড়ার জন্য লাফ দিতেছে, কিন্তু পারতেছে না। অনেক চেষ্টা করতেছে, অনেক চেষ্টা করতেছে, অনেক চেষ্টা করতেছে, হ্যাঁ, কিন্তু কোনোভাবেই উঠতে পারতেছে না। গল্পটা বলার উদ্দেশ্য হচ্ছে, আমরা অনেকেই মানুষের সাথে নিজেকে তুলনা করি, এটা কি আসলে সঠিক কিনা? কারণ হাতিটা যদি দিনের পর দিন পাখি হওয়ার চেষ্টা না করে নিজের ওপরে ইনভেস্ট করতো যে আমাকে আল্লাহ এত বড় একটা দেহ দিয়ে সৃষ্টি করেছে যে আমি জঙ্গলে বিচরণ করতে পারি, জঙ্গলে রাজত্ব করতে পারি, কেন আমি পাখির মতো উঠতে চেষ্টা করব? গল্পের মধ্যে হাতির মতো আমরা অনেকেই আছি যে নিজেকে অন্যের সাথে তুলনা করি। যেমন অনেকের অনেক কিছু হয়, আমার হয় না কেন, আমার এটা হয় না কেন, আমার ওইটা হয় না কেন, আমার ওইটা হয় না কেন, আমার ওইটা হয় না কেন, ওর তো ওইটা হইতেছে, আমার এটা হইতেছে না কেন। মানে এটা হচ্ছে মানুষকে দেখে নিজের সাথে তুলনা করা।
আমরা যদি নিজেকে মানুষের সাথে তুলনা করি যে মানুষের ওইটা হচ্ছে, এটা হচ্ছে, আমার হচ্ছে না কেন, এই হচ্ছে না কেন, সে হচ্ছে না কেন, তো মানুষের সাথে তুলনা করতে করতে শেষ পর্যন্ত আমাদের যে নিজেকে ইমপ্রুভ করতে হবে সেটা আমরা মাঝে মধ্যে ভুলে যাই। আসলে তুলনা জিনিসটা হইতে হবে মনে করেন যে নিজের সাথে নিজে। ধরেন গতকালকে আমি একটা পর্যায়ে ছিলাম, তা এখন যদি আমি কি কাজটা করলে আজকে আমি আর এক স্টেপ আগাতে পারি, বা আজকে কি করলে আমি আগামীকাল এক স্টেপ এগিয়ে থাকতে পারি, সেটা আমাদের চিন্তা করা উচিত। কিন্তু আমরা সময় নষ্ট করি যে অন্যের সাথে তুলনা করার জন্য সারাদিন আমরা ব্যস্ত থাকি, যে ওর ওটা হচ্ছে, আমার হচ্ছে না কেন, আমার হচ্ছে না কেন। এটা করতে করতে আমরা নিজের দিকে খেয়াল করা ভুলে যাই যে আমাদেরও তো নিজেকে ইমপ্রুভ করতে হবে। তা আমার কথা হচ্ছে ওই হাতিটা, গল্পের হাতিটার মতো ওই পাখির দিকে না তাকিয়ে নিজেকে কিভাবে ইমপ্রুভ করা যায় সেটার দিকে লক্ষ্য করা উচিত। নিজেকে যদি আপনি প্রতিদিন 1% করে ইমপ্রুভ করতে পারেন, বা নিজেকে যে কোনো একটা কিছু শিখলেন, নিজেকে যদি 1% করে দিনে ইমপ্রুভ করতে পারেন, বছর শেষে আপনার 365% ইমপ্রুভমেন্ট হবে। আপনি অবশ্যই একটা কিছু করতে পারবেন। কিন্তু যখন আপনি অন্যকে নিয়ে পড়ে থাকবেন তখন আসলে নিজের দিকে খেয়ালটা কমে যায়। কমে যাওয়ার ফলে আমরা পরবর্তীতে আসলে আর তেমন কিছু করতে পারি না। তো আসলে আমার মতে মানুষের নিজেকে নিয়ে ব্যস্ত থাকা উচিত। নিজেকে দিনের পর দিন কিভাবে ইমপ্রুভ করা যায়, মানে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেটার প্রতি লক্ষ্য দেওয়া উচিত। অবশ্যই আমাদের সৎ থাকতে হবে, অনেক পরিশ্রমী হতে হবে, যাতে আমরা ভবিষ্যতে অনেক ভালো কিছু করতে পারি। মানে মোট কথা হচ্ছে নিজেকে নিয়েই যদি আমরা ব্যস্ত থাকি তাহলে আসলে নিজেকে ইমপ্রুভ করা যাবে। আর আমরা যেই কাজটাই করব অবশ্যই নিজের মধ্যে বিশ্বাস রাখতে হবে যে আমি যে কাজটা করতেছি আমার থেকে ভালো কেউ করতে পারবে না। এরকম একটা বিশ্বাস সবসময় সব কাজের মধ্যে থাকতে হবে যে আমি যে কাজটা করব সেটা আমার থেকে ভালো আর কেউ করতে পারবে না। এরকম যদি আত্মবিশ্বাস থাকে তাহলে আমরা মানে ভালো কিছু করতে পারব। কারণ চেষ্টাটা হচ্ছে মানুষের কাছে। মানুষ শুধু চেষ্টা করতে পারে এবং সর্বোচ্চ চেষ্টা করতে পারে। চেষ্টার পরে ফলাফলটা হচ্ছে আল্লাহর কাছে। সেজন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে আর নিজের পরিকল্পনা অনেক বড় রাখতে হবে যে আমি এটা পারবো করতে, ওই পর্যায়ে আমি যাইতে পারবো, এরকম একটা বিশ্বাস মনের মধ্যে রাখতে হবে। আর সৎভাবে পরিশ্রম তো বললামই। সবসময় তুলনাটা হবে নিজের সাথে নিজে, কারোর সাথে নিজেকে তুলনা করব না, নিজের সাথে নিজেকে তুলনা করব যে আমি গতকালকে কী ছিলাম, আজকে কতটুকু ইমপ্রুভ করতে পারলাম, এটাই আমাদের মূল লক্ষ্য হতে হবে। তাইলে আমরা আসলে মানে ভবিষ্যতে বড় কিছু অ্যাচিভ করতে পারবো। তো এতটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।